টিকটক ব্যবহার করি না এমন লোক নেই বললেই চলে। বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু টিকটক ব্যবহার করি, কিন্তু এই টিকটকে আবার অনেকেই আছি যে গ্রুপ তৈরি করে বন্ধুবান্ধবদের সাথে আমরা করি কি আড্ডা দিই। প্রিয় দর্শক, এই গ্রুপ তৈরি করার সময় আমরা করি কি বন্ধুবান্ধবদের সাথে করে নিয়ে আড্ডা দেওয়ার পর একটা সময় চাই আর এই টিকটকে গ্রুপগুলো রাখবো না, ডিলিট করে দেব। কিন্তু কিভাবে টিকটকের এই গ্রুপগুলো ডিলিট করতে হয় আবার অনেকেই আমরা আছি জানি না। না জানার কারণেই এই গ্রুপগুলো আমরা করি কি টিকটকে রেখে দিই। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনার টিকটক অ্যাকাউন্ট থেকে গ্রুপ ডিলিট করে দিবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থেকে টিকটক অ্যাপ্লিকেশনটা ওপেন করবেন। আপনি টিকটক ওপেন করার পর এইরকম শো করবে। এখান থেকে নিচে দেখুন আপনার লেখা আছে ইনবক্স, এই ইনবক্সে ক্লিক করে দিবেন। যখন ইনবক্সে ক্লিক করবেন আপনার সামনে কিন্তু এইরকম শো হবে। আপনার টিকটকে যতগুলো গ্রুপ অ্যাড আছে এখানে কিন্তু শো করবে। আমার এখানে দেখুন একটা গ্রুপ কিন্তু অ্যাড করা আছে, তো সেই গ্রুপটাই ডিলিট করে আপনাদেরকে দেখাবো। এখন গ্রুপ ডিলিট করার জন্য প্রোফাইল পিকচার অর্থাৎ গ্রুপের যে প্রোফাইল পিকচার সেখানে ক্লিক করলে এরকম শো হবে। এখান থেকে আপনি ডান সাইডে থ্রি ডট অপশন, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে আপনার গ্রুপে যতগুলো মেম্বার আছে আপনি চাইলেই সেই মেম্বারগুলো কিন্তু সর্বপ্রথম ডিলিট করতে পারেন। তো দেখুন এখানে আমার এই গ্রুপে কিন্তু তিনজন অর্থাৎ দুইজন মেম্বার আছে, একজন ওনারশিপ। তো দেখুন এখানে কিন্তু নাম সহকারে দেখাচ্ছে। এখন এই মেম্বারগুলো কীভাবে আপনারা প্রথমে রিমুভ করে নেবেন। এখন রিমুভ করার জন্য ডান সাইডে মেসেজের এখানে কিন্তু থ্রি ডট অপশন আছে, আপনি এই থ্রি ডট অপশনের উপরে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে রিমুভ ফ্রম ফ্রম গ্রুপ এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে আপনি কনফার্ম এখানে ক্লিক করে দেবেন। যখন আপনি কনফার্মে ক্লিক করে দেবেন দেখবেন এই মেম্বার এখান থেকে কিন্তু রিমুভ হয়ে যাবে। এইভাবে যতগুলো আপনার টিকটকে গ্রুপে মেম্বার আছে আপনি কিন্তু রিমুভ করতে পারেন। তো আপনারা এইভাবে রিমুভ করে নেবেন। এখন আপনি চাইলে এই গ্রুপ থেকে আপনি কিন্তু বাইরে আসতে পারেন। বাইরে আসার জন্য উপরে দেখুন লেখা আছে কি লিপস, এখানে কিন্তু আমরা বাইরে আসবো না, আমরা ডাইরেক্টলি গ্রুপটা ডিলিট করে দেব। তো ডিলিট করার জন্য এখন আপনাকে যে কাজটি করতে হবে, দেখুন আপনাদের এখানে গ্রুপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন লেখা শো করবে, এখানে ক্লিক করবেন, এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে আপনার ইন্ট গ্রুপ চ্যাট, আপনি এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে পুনরায় আপনাকে করতে হবে কি, এই যে কনফার্ম এই অপশনটার উপর ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। নিচে দেখুন লেখা আছে কি leave from group, sorry leave from leave group chat. আপনি করবেন কি এই লিভ গ্রুপ চ্যাট এখানে ক্লিক করবেন, দেখবেন সঙ্গে সঙ্গে কিন্তু আপনার গ্রুপটা আপনার এই টিকটক অ্যাকাউন্ট থেকে ডিলিট হয়ে যাবে।
এইভাবেই আপনারা সম্পূর্ণ নতুন নিয়মে কোনো গ্রুপ যদি আপনার টিকটক অ্যাকাউন্টে থাকে আপনি ডিলিট করে দিতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন।